গরম পড়ার সাথে সাথে মশার উৎপাত ভীষণ পরিমাণে বেড়ে গেছে, যেটা আমাদের সহ্য করা দায় হয়ে যাচ্ছে। তাই আমরা ঘরোয়াভাবে মশাকে বাড়ি থেকে দূর করতে পারি। আচ্ছা, আগেকার দিনে তো কোনো রকম কেমিক্যাল স্প্রে লিকুইড কিছুই ছিল না, তখনকার মানুষ কিভাবে মশা তাড়াতো? নিশ্চয়ই ঘরোয়া এমন কিছু দিয়ে মশা তাড়াতো যার কারণে কোনো রকম মশা বাড়ি ঘরে থাকতো না। আজকে সেই রকম দুটো পদ্ধতি শেয়ার করব এই ভিডিওতে, যেটা ব্যবহার করলে মশা তো বাড়ি থেকে চলে যাবে, তার সঙ্গে কোনো রকম বাড়িতে মানুষ অসুস্থ হয়ে পড়বে না। কারণ বাজার থেকে কেমিক্যাল স্প্রে লিকুইড কিনে আনার পরে বিভিন্ন রকম ধোঁয়ার সৃষ্টি হয়, লিকুইডের কারণে আমাদের বাড়িতে বাচ্চাদের শরীর খারাপ হয়ে যায়, বাড়িতে শ্বাসকষ্টের রোগী থাকলে, হাঁপানির রোগী থাকলে আরও বেশি পরিমাণে বেড়ে যায়, ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। অনেকের এই গন্ধ কিন্তু সহ্য হয় না। তাই ঘরোয়াভাবে ঘরোয়া কিছু দিয়ে কোনো রকম টাকা পয়সা খরচ না করে চলো আজকে মশাকে চিরতরে দূর করে ফেলি। একদম পুরনো, অনেক পুরনো মা ঠাকুমারা কিন্তু এই পদ্ধতি অ্যাপ্লাই করে আগেকার দিনে মশাকে তাড়াতো। প্রথমে আমি এখানে কি নিয়েছি, একটা বোতল। আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকমের প্লাস্টিকের বোতল থাকে। এই রকম ছোট বোতল তো কোনো কাজে আসে না, প্রত্যেকের কাছেই পড়ে থাকে কোল্ড ড্রিঙ্কসের বোতল, সেই রকম একটা বোতল নিয়েছি। আজকের এই ভিডিওতে দুটো পদ্ধতি আমি শেয়ার করছি, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, উপকারে আসবে। এক মাস মশার হাত থেকে রেহাই পাবে, মশার কামড় থেকে রেহাই পাবে। এখানে আমি একটা বোতল নিয়েছি, বোতলটা ফুটো করব। তার আগে এখানে নিয়ে নেব ন্যাপথলিন। হ্যাঁ বন্ধুরা, ন্যাপথলিন আমাদের সবার বাড়িতেই থাকে, মানে ন্যাপথলিন তো আমরা জামা কাপড়ে ইউজ করি, সেই ন্যাপথলিন কিন্তু নিতে হবে। ন্যাপথলিন যেমন জামা কাপড়ে কোনো রকম পোকামাকড় লাগতে দেয় না, সেই কারণে কিন্তু মশা তাড়াতে মক্ষম ওষুধ এই ন্যাপথলিন। এখানে আমি এক পাতা ন্যাপথলিন নিয়েছি, এখানে সমস্ত রকম ন্যাপথলিনটা আমি নিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু দুটো তিনটে বোতলে বানাতে পারো, এত পরিমাণে কাজে আসে আজকের এই ভিডিওটি। 100% গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা বাড়িতে একবার করলে আমাকে পরে কমেন্ট করে এসে জানাতে বাধ্য হবে যে হ্যাঁ সত্যি খুব উপকারে আসে আজকের এই ভিডিও। কোথাও স্কিপ করো না, মিস করে যাবে। এখানে আমি কিছুটা পরিমাণ ন্যাপথলিন বের করে নিয়েছি। ন্যাপথলিন যে কতটা উপকারী সেটা আজকের ভিডিওতেই বুঝতে পারবে। তোমরা একবার ঘরে ব্যবহার করে দেখো, কোনো রকম টাকা পয়সা তো খরচ হবে না, শুধুমাত্র একবার ব্যবহার করে দেখবে। এখানে আমি দুটো শিক নিয়েছি, এই দুটো দিয়েই কিন্তু আমি গরম করে ফুটো করে নেব। দেখবে পিরাক নিতে পারো, ঘরে পিরাক থাকলে এইভাবে ফুটো করলে একদম গোল গোল হয়ে কিন্তু বেশ বড় বড় হয়ে ফুটো হয়ে যাবে। আমি বোতলটা চারিদিকে এইভাবে কিন্তু সুন্দর করে ফুটো করে নিচ্ছি, যাতে ভিতরে আমি যে জিনিসটা দেব তার অ্যাকশানটা বাইরে ছড়াতে পারে আর মশা চিরতরে বাড়ি থেকে চলে যাবে, আশেপাশেও আসবে না এর স্ট্রং গন্ধের কারণে। তাই আমি পুরো বোতলটাকেই কিন্তু ফুটো ফুটো করে নিচ্ছি।
দেখো সম্পূর্ণ বোতলটা আমার ফুটো করা হয়ে গেছে। উপরের দিকেও কয়েকটা ফুটো করে নিচ্ছি। তোমরা এইভাবে যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল বাড়িতে তো থাকে, যে কোনো বোতল এইভাবে ফুটো করে নেবে। এইভাবে কিন্তু সমস্তটা ফুটো করা হয়ে গেছে। এখানে নিয়ে নেব ন্যাপথলিন। বোতলের ভিতরে আমি ন্যাপথলিনটাকে একটার পর একটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বোতলের মধ্যে সমস্ত ন্যাপথলিন দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু দুটো তিনটে এইরকম বানাতে পারো, দেখবে তোমরাই কিন্তু উপকারে আসবে। কোনো রকম টাকা পয়সা তেমন খরচ হবে না, তবে উপকারটা কিন্তু দেখবে এক মাস উপকার আসবে। এখানে আমি মুখটা আটকে দিলাম সমস্ত রকম ন্যাপথলিনটা ভরে নিয়ে। এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব, আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র একটা বোতল আর কয়েকটা ন্যাপথলিন। আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চারা পড়াশোনা করে টেবিলে বসে, দেখা যায় পায়ে এত পরিমাণে মশার কামড় দেয়, তাই টেবিলের পাশে নিচে একটু রেখে দিলে কিন্তু কোনো রকম মশা এর স্ট্রং গন্ধের কারণে আসবে না। আর এর গন্ধটাও কিন্তু বেশ ভালো লাগে অনেকেরই, তাই কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। বা আমাদের ঘরে হয়তো আমরা বসে আছি, খাওয়ার টেবিলে খাচ্ছি, সোফাতে বসে টিভি দেখছি, মশার আনাগোনা ভীষণ পরিমাণে বাড়ে, তাই যেই রুমে আমরা থাকবো সেই রুমের একটা কোনায় রেখে দেবো। দেখবে এই একটা বোতলের কারণে কিন্তু কোনো রকম লিকুইড, কোনো রকম কয়েল কিছুই জ্বালাতে লাগবে না। এই একটা বোতল দেওয়ার সাথে সাথেই কিন্তু এর স্ট্রং গন্ধের কারণে মশা আশেপাশে আসবে না। অবশ্যই বাড়ির আশেপাশে কোথাও নর্দমা বা ময়লার জায়গা থাকলে অবশ্যই একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুব প্রয়োজন, যাতে কোথাও জল না জমে। তো আমি এটাকে আমার ঘরের একটা কোণায় সবসময় রেখে দিই, তাই কিন্তু আমার বাড়িতে আর মশার আনাগোনা হয় না। এইভাবে কিন্তু আমি ড্রেসিং টেবিলের পাশে রেখে দিই, পুরো ঘর কিন্তু একটা সুন্দর গন্ধও হয়, তার সাথে কিন্তু মশা এই গন্ধের কারণে আমরা সহ্য করতে পারলেও কিন্তু মশা সহ্য করতে পারে না, চলে যায়। বা বাথরুমের একটা কোণায় রেখে দিলে, জানলার কাছে রেখে দিলে, যেহেতু বাথরুমে এত পরিমাণে মশা আসে, আমরা যখন বাথরুমে যাই তখন টয়লেটে গেলে দেখা যায় মশার কামড়ে আমরা বেশিক্ষণ থাকতে পারি না। সেখানে একটা রেখে দিলে, সোফার পাশে একটা রেখে দিলে, কিচেনে যখন রান্না বান্না করি এত পরিমাণে মশার কামড় দেয় যে মানে বেশিক্ষণ থেকে যে একটু ভালো মন্দ রান্না করব তারও উপায় নেই, তাই এইভাবে একটা করে রেখে দেবে। আশা করছি আজকের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পাত্র, নিয়ে নেব নিম পাতা। তবে কাঁচা নিম পাতা নেবেন না, এখানে শুকনো নিম পাতা ব্যবহার করতে হবে। কাঁচা নিম পাতা নিলে সমস্যা হবে। যেহেতু এটা আমি একটা প্রদীপ মতো তৈরি করছি, জ্বালাবো, সেই জন্য কাঁচা নিম পাতা নিলে জ্বলবে না। অবশ্যই শুকনো নিম পাতা নিতে হবে, যাতে নিম পাতাটা খুব খড়খড়ে হয় জ্বলে। এখানে আমি নিম পাতাটা গুঁড়ো হয়ে গেছিলো, সেটা আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে আর একটি জিনিস মেশাবো, তারপরেই কিন্তু এটা খুব সুন্দর মতো জ্বালিয়ে দেব। এটা জ্বললে দেখবে এর গন্ধের কারণে আর মশা কিন্তু আসবে না। নিম পাতা মশা তাড়াতে খুব ভালো সাহায্য করে। তার সঙ্গে এর মধ্যে আমি মেশাবো তেজপাতা। তেজপাতা আর নিম পাতা কিন্তু এত পরিমাণে কাজ করে যে মশাকে বাড়ির আশেপাশে আসতে দেবে না। এটা জ্বালানোর সঙ্গে সঙ্গে মশা ঘরে থাকলে কিন্তু ছিটকে বেরিয়ে যাবে, এর যে একটা গন্ধের সৃষ্টি হবে। এটা বাড়িতে অ্যাপ্লাই না করলে কিন্তু বুঝতেই পারবে না যে কতটা কার্যকরী।
এই দুটো জিনিস বাড়িতে একবার জ্বালিয়ে দেখো, 100% আপনারা কিন্তু এর ফলাফল পাবেন। আর খুব সুন্দর মতো জ্বলে যাবে, যেহেতু শুকনো জিনিস, আর এর স্ট্রং গন্ধের কারণে কিন্তু মশা চিরতরে দূর হয়ে যাবে। নিম পাতার গুণ অনেক, আমরা বলে শেষ করতে পারবো না। তেজপাতা কিন্তু মশা তাড়ানোর মোক্ষম ওষুধ। বাড়িতে একবার না ট্রাই করলেই কিন্তু বুঝতে পারবে না। দেখুন কত সুন্দর জ্বলছে আমার প্রদীপটা। এটাকে ঘরের একটা কোণায় রেখে দেবেন বা আমাদের কিচেনে, বাথরুমে, ঘরের কোণায় এইভাবে রেখে দিলে কিন্তু মশা এর গন্ধের কারণে চলে যাবে। আর কিছুক্ষণ জ্বলার পরে যখন নিভে যাবে তখন কিন্তু এই ধোঁয়ার যে সৃষ্টি হচ্ছে, এই ধোঁয়ার কারণে কিন্তু মশা বাড়ি থেকে চিরতরে দূর হয়ে যাবে। আশা করছি আজকের এই দুটো আইডিয়া খুব কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে সবার একটু উপকারে আসে। আজকের আমার ভিডিও একটু ভালো লেগে থাকলে, নতুন বন্ধু হয়ে থাকলে এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আসলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়।